আসলে নামাজ উচ্চস্বরে যেখানে পড়তে হয় ওয়াজ ফরজ, সেটা তো সেখানে মেয়েরা উচ্চস্বরে পড়তে পারে। আর এইসব নামাজগুলো চুপি চুপি পড়তে হয়, যেহেতু জামাতে পড়তে হচ্ছে সেই জন্য জোরে পড়তে হয়। যেহেতু জামাতে পড়ছে এই জন্য আল্লাহ রসুল জামাতে হলে এগুলো জোরে জোরে পড়েছেন। যেমন তিনি জুমার দিনে জোরে পড়েছেন, তিনি কুসুফের নামাজ পড়তে যেয়ে জোরে পড়েছেন, তিনি তার 3 দিন মাত্র রমাদানের তারাউইহ বলে যেটা কিয়ামুল লাইল করেছেন, তিনি জোরে পড়েছেন। তো এগুলো যখন জামাতে হবে জোরে, যখন জামাতে যখন না হবে তখন আস্তে। এখন আস্তে বলতে আমি জানি না এটা বাঙালিরা কোথায় পেল। আস্তে বলতে মনে মনে বলে না, তো মনে মনে কোনো নামাজ নাই, মনে মনে কোনো কোরআন তেলাওয়াত নাই। এমন ভাবে পড়তে হবে যে পড়াটা নিজের কান শুনতে পায়, এরকম ভাবে পড়তে হবে। আমাদের নবী যেগুলো আস্তে তেলাওয়াত ছিল, চুপি সারে না কিন্তু আস্তে তেলাওয়াত ছিল, সেই তেলাওয়াতগুলো তিনি এমন ভাবে পড়তেন যে পাশের লোকও বুঝতে পারতো যে কোন নামাজে কোন কেরাতটা করতেছেন। এটা আমাদের অনেক সময় ভুল হয় যেন মনে মনে পড়ি, মনে মনে পড়লে কনসেন্ট্রেশন আসে না। এজন্য এমন ভাবে পড়তে হবে যে ঠোঁট নড়বে এবং নিজের কান শুনতে পাবে, আশেপাশের লোক শুনতে পাবে না, নিজের কান শুনতে পাবে। এখন যদি কোনো নারী মনে করে ঘরে নন মাহরাম কেউ নাই, আমার শব্দ যেখানে যেখানে যায় সেখানে তারা আমার শব্দ শুনতে পারে, স্বামী আছে, বাচ্চারা আছে, বাবা আছে, সেই সব ক্ষেত্রে মেয়েরা জোরে কেরাত করতে পারে। নফল নামাজগুলোতে জোরেও কেরাত করা যায়, নফল নামাজগুলোতে যদি কনসেন্ট্রেশনের প্রয়োজন হয়, অথবা ফরজ নামাজে ফজর, মাগরিব এবং এশা এই তিনে মেয়েরা যদি একা একা পড়ে সেখানে তারা জোরে জোরে পড়তে পারে। কিন্তু যদি তার এই কণ্ঠ অন্যকে প্ররোচিত করতে করে, নন মাহরাম কেউ যদি থাকে, তখন সে জোরে পড়তে পারবে না। মেয়েদের কিছু কিছু জিনিস আসলে একটু সাবধান থাকতে হয়। কেন জানি আল্লাহ তাআলা এটা কেন করেছেন, এটা আল্লাহ তাআলাই ভালো জানেন। এটা অনেক সময় মেয়েরা বুঝবে না, মেয়েরা আসলে মেয়েদের ব্যাপারটা মেয়েরা বোঝে না, পুরুষরা বোঝে। সেই জন্য আমি পুরুষ হিসেবে বলছি যে মেয়েদের প্রতি পুরুষদের এমন আকাঙ্ক্ষা আল্লাহ তাআলা তৈরি করে দিয়েছেন, সুন্দর সুরেলা কণ্ঠ, চেহারা সুন্দর, তারপরে কথাবার্তার ঢং, এসবগুলোতে পুরুষকে প্ররোচিত করে। এজন্য কোরআনে এই সব জিনিসগুলোতে আল্লাহ তাআলা মেয়েদেরকে সৌন্দর্য প্রদর্শন করা থেকে নিরত রেখেছেন। সুন্দর করে কথা বলা, ইনিয়ে বিনিয়ে কথা বলা, ওয়ালা ইয়াখদা'না লাহুম বিল কওল, পুরুষদের সাথে একেবারে কম কোমলতা সহকারে সিনালি ভাষায় এমন করে কথা বলা যে তাদেরকে অ্যাট্রাকশন করা, এগুলো নিষেধ করেছেন আল্লাহ তাআলা। এমন ভাবে চলা যাবে না যে তাদের পায়ের শব্দ, ওই যে ঘুংড়ি দিয়া, এ সমস্তগুলো দিয়ে চলা যাবে না। কারণ কি? কারণ হলো যে মানুষের, পুরুষের মনগুলো এমন করে নারীত্বের প্রতি একটা টান, নারীরা পুরুষের প্রতি টান আছেই, কিন্তু পুরুষের প্রতি এটা হলো ওভারওয়েলমিং বলে এটা, যে এত অপ্রতিরোধ্য যে অনেক সময় মেয়ে পুরুষেরা সহ্য করতে পারে না। ফলে আল্লাহ তাআলা এইগুলোকে একটু মানে, এই জন্য নামাজের ক্ষেত্রে আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি মেয়েদের একটু আরো বেশি সাবধান হতে বলতেন। কারণটা কি? কারণ হলো ওইটাই আকর্ষণ। এই জন্য এমন জোরে পড়া যাবে না যে পড়াটা যদি আশেপাশের নান মাহারামকেও শুনে তার মনের মধ্যে আকর্ষণ তৈরি হতে পারে, এই জন্য এত জোরে পড়া যাবে না। আর যদি ঘরে সবাই মাহরাম থাকে, যেখানে বাইরের কেউ নেই অথবা শুধু মহিলারা থাকে, সেখানে সে এমন জোরে পড়তে পারবে যেটা অন্যের কানে যায়।